ভারত গৌরব সম্মানে ভূষিত বাংলার ত্রিশ গুণীজন। বাংলার গুণীজনদের সম্মানিত করতে এক অনন্য উদ্যোগ নিল বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র। এদিন কলকাতায় আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে তিরিশ জন বিশিষ্ট শিল্পী, সাহিত্যিক, শিক্ষাবিদ, বিজ্ঞানী এবং সমাজকর্মীর হাতে তুলে দেওয়া হলো ভারতের গৌরব সম্মান। অনুষ্ঠানের শুরুতে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সভাপতি সুরজ চক্রবর্তী বলেন, এই সম্মাননা কেবল পুরস্কার নয়, এটি ভারতবর্ষের গৌরবকে বিশ্বের দরবারে তুলে ধরার একটি অঙ্গীকার। সম্মানপ্রাপ্তদের মধ্যে রয়েছেন অমৃতলাল বিশ্বাস, প্রখ্যাত শিক্ষাবিদ, সমাজকর্মী, গ্রামীণ শিক্ষার প্রসারে আজীবন নিবেদিত। শুভ্রা ঘোষ, কবি, সাহিত্যিক, কর্মী, সাহিত্য এবং সমাজ চর্চায় বিশিষ্ট অবদান। হিমেন্দু দাস, কবি এবং শিক্ষক, গ্রামীণ সমাজে শিক্ষা এবং সাহিত্য চর্চার প্রসারে অগ্রণী। নজদিনা সুলতানা, শিক্ষক, কবি এবং সমাজকর্মী, নারী শিক্ষা এবং সংস্কৃতি আন্দোলনে সক্রিয়। সরোজ ভট্টাচার্য, সাহিত্যিক, সমাজকর্মী, দারিদ্র্য এবং সংগ্রামের ভেতর থেকে উঠে আসা কলম যোদ্ধা। কৃষ্ণা পাত্র, শিক্ষক এবং কবি, গ্রামীণ শিল্প সংস্কৃতির ধারক এবং বাহক। ডক্টর শ্যামল কুমার, হোমিওপ্যাথি চিকিৎসক, জেনেটিক রিয়েল হোমিওপ্যাথির প্রবর্তক। সুভাষ সিংহ রায়, শাস্ত্রীয় সঙ্গীতগুরু, বিরল বাদ্যযন্ত্র এবং ঢাক সংস্কৃতির প্রচারক। আশুতোষ মজুমদার, সমাজকর্মী, পঁয়ত্রিশ বছর ধরে ঢাকি সম্প্রদায় এবং লোকসংস্কৃতির রক্ষাকর্তা। মানিক পোদ্দার, নৃত্যগুরু, উদয়শঙ্কর ঘরানার নৃত্যকলার প্রচারক, পঞ্চান্ন বছরের অবদান। প্রবীর কুমার বিশ্বাস, কবি, সাহিত্য সম্পাদক, বিশ্বের সর্ববৃহৎ কাব্য সংকলনের রচয়িতা। শ্যামল মুখোপাধ্যায়, শিক্ষক, কবি এবং শিশু সাহিত্যিক, চার দশক ধরে গ্রামীণ শিক্ষায় নিবেদিত। সনাতন দিনটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রকলা, কলকাতার দুর্গা প্রতিমা শিল্পে বিশেষ অবদান। রামকুমার মান্না, ভাস্কর, সমাজকর্মী এবং শিল্পচিত্রী, শিল্পকে মানুষের কাছে পৌঁছে দিতে আজীবন নিবেদিত। শর্মিষ্ঠা রায়চৌধুরী, আন্তর্জাতিক শিল্পী, কলকাতা তিলোত্তমা এবং খেতাবপ্রাপ্ত ফটোগ্রাফি এবং মডেলিংয়ে কৃতিত্ব। মনতোষ বেরা, সাংবাদিক এবং সমাজকর্মী, ন্যাশনাল জার্নালিস্ট কমিশনের সহসভাপতি। মিতালি ভৌমিক, লেখক, শিক্ষক, শিশু সাহিত্য, সমাজ চেতনা রচনায় বিশেষ ভূমিকা। অর্পিতা দত্ত, কবি এবং সাংস্কৃতিক সংগঠক, তরুণ সাহিত্য চর্চার প্রসারে নিবেদিত। অরূপ হালদার, সমাজকর্মী, পরিবেশ রক্ষায় দীর্ঘদিন ধরে সংগ্রামী। অঞ্জলি মুখার্জি, কবি এবং শিক্ষাবিদ, নারী সাহিত্য চর্চা এবং সৃজনশীল লেখালেখিতে সক্রিয়। দীপঙ্কর দে, গবেষক এবং বিজ্ঞানকর্মী, গ্রামীণ স্বাস্থ্য সচেতনতার প্রচারক। অঞ্জনা ঘোষ, সমাজকর্মী এবং সংস্কৃতি সংগঠন, মহিলাদের আত্মনির্ভর উদ্যোগে অবদান। কাঞ্চন পাল, শিক্ষক এবং প্রাবন্ধিক, ইতিহাস চর্চা এবং লোক সাংস্কৃতিক প্রমোটর। প্রতীক চক্রবর্তী, তরুণ লেখক, আধুনিক কাব্যধারায় নতুন দিশা।
রেশমা মল্লিক, কবি এবং সমাজকর্মী, প্রান্তিক সমাজের কণ্ঠস্বর। অরিন্দম সেন, সঙ্গীত শিল্পী, লোকসঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীতে অবদান। সুব্রত মুখার্জি, শিক্ষাবিদ এবং গবেষক, সাহিত্য এবং বিজ্ঞান চর্চায় সমান্তরাল কাজ। সুচিত্রা ঘোষ, সাংস্কৃতিক কর্মী এবং শিক্ষা, নাটক ও আবৃত্তি আন্দোলনের সঙ্গে যুক্ত। সুবল পাল, কবি ও চিত্রকর, সমাজ সমকালীন চিত্র শিল্পচর্চায় বিশিষ্ট নাম। মমতা দে, সমাজকর্মী, শিশু কল্যাণ এবং শিক্ষাক্ষেত্রে অনন্য অবদান। আয়োজকদের মতে এই তিরিশ জনই নিজ নিজ ক্ষেত্রে বহু দশক হিসাবে নীরব অথচ কার্যকর অবদান রেখে চলেছে। এই সম্মান তাদের জীবনব্যাপী সাধনাকে জাতীয় স্তরে তুলে ধরল।
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ। আজকে আমরা একটি অনবদ্য অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, যেখানে তিরিশ জন অত্যন্ত সম্মানীয় ব্যক্তিকে ভারত গৌরব সম্মানে ভূষিত করা হলো এবং তাদের নমিনেট করা হলো ভারতবর্ষের একটি অত্যন্ত উচ্চ সম্মান পদ্মশ্রীর জন্যে নমিনেট করা হলো। আমার পাশে সুরথ চক্রবর্তী রয়েছেন। তিনি একজন অত্যন্ত গুণী শিক্ষাবিদ এবং একজন অত্যন্ত গুণী মানুষ, যিনি আজকের এই অনুষ্ঠানটি কনসেপচুয়ালাইজ করেছেন এবং এই তিরিশ জনকে সম্মানিত তো করা হলোই, তার সঙ্গে সঙ্গে এই যে নমিনেশন, এটা দিল্লিতে পাঠালেন বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের তরফ থেকে সুরথ চক্রবর্তী মহাশয় এবং।
আমি হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত আরান্ডি গ্রামে জন্মেছিলাম। অতি দীন দরিদ্র পরিবারে, এক ব্রাহ্মণ পরিবারে। মাস্টারমশাইদের সাহায্যে আমার পড়াশোনা হয়। তারপরে কলকাতায় এক আত্মীয়র হাত ধরে চলে আসি। এসে আজ পঞ্চাশটা বছরে আমি প্রায় দশ হাজার ছাত্রছাত্রী, যারা কলকাতার পথশিশু এবং কলকাতার অতি নিম্ন মধ্যবিত্ত এবং একেবারে দরিদ্র বস্তিবাসী ছেলে মেয়েদেরকে শিক্ষার আলোয় আনতে পেরেছি, আমি এবং আমার পাঁচ সহযাত্রী, যে প্রতিষ্ঠানটার নাম সঙ্গতি। কোনো রকম সরকারি সাহায্যর প্রলোভনে আমি অন্তত পা দিইনি। আজীবন আমার প্রতিজ্ঞা, তাদেরকে শিক্ষার আলো দেখিয়ে আমি সামনে এগিয়ে যাব এবং আমি আমার সাহিত্য কর্ম যেমন আজকে পঞ্চাশ বছর চালিয়ে আসছি, আমি তেমন আসব। আমার এই কর্ম প্রচেষ্টার জন্যেই হয়তো এত বড় দুটি অর্গানাইজেশন আমাকে আজ ভারত গৌরব সম্মানে সম্মানিত করলেন। যে আমাদের মধ্যে থেকে যদি কেউ পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়, তাহলে সবার আগে গৌরবান্বিত হব আমি, যে যারা আমাদের বেঙ্গল থেকে গেছে এবং বেঙ্গল থেকে এই দুটি টিম তাদের আন্তর্জাতিককে তাদেরকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছে।
সম্মানিত হয় তো ভালোই লাগছে, কিন্তু আমার কথা হচ্ছে আমি একজন, আমার পরিচয় হচ্ছে আমি আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের প্রধান সম্পাদক।
আমরা একটা বই বের করেছি যেটা হচ্ছে দু হাজার বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থ। এটা আমরা বলছি এটা পৃথিবীর সর্ববৃহত্তম কাব্যগ্রন্থ। এর থেকে বড় বই শুধু কাব্যগ্রন্থ না, পৃথিবীর কোনো ভাষাতে এত বড় বই এখন পর্যন্ত লেখা হয়নি। বইয়ের পেজ সংখ্যা আছে দু হাজার ছাপ্পান্ন, আর দু হাজার পঁচিশ জন লেখক এর মধ্যে লিখেছেন। তাই সেইটা আমরা এটা আমরা বিশ্বসভায় মানে বিশ্ব সাহিত্যের দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন পেজের বই, আর দু হাজার পঁচিশ জন লেখক লিখেছেন এর মধ্যে। সম্পাদনায় আমার আমার সম্পাদনা এই বইটা হয়েছে, এটা মোহর পাবলিকেশনের থেকে বের হয়েছে। তা এই বইটা আমরা আশা করছি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যাবে যাবে বইটা। হুম, তো আছেই। তাছাড়া আমরা বিভিন্ন রকম এই বইটার জন্য আমরা বিভিন্ন রকম সম্মাননার চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় পৌঁছাবো বইটাকে। এখন আমরা সেরকম জায়গায় এখনো পৌঁছাতে পারিনি।
বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের তরফ থেকে তিরিশ জন ব্যক্তিকে আমরা ভারত গৌরব সম্মান দিচ্ছি। এই ভারত গৌরব সম্মান যারা পাচ্ছেন বাংলার বিভিন্ন স্তরের মানুষ, যারা একাধারে কবি, সাহিত্যিক, শিল্পী এবং ডাক্তার এবং বিজ্ঞানী সবাই আছেন, তাদেরকে আমরা খুঁজে বার করছি এবং তাদেরকেই সম্মান দিচ্ছি। এবং আমরা জেনেছি যে এদের এই তিরিশ জনেরই নাম ভারত সরকারের দু হাজার ছাব্বিশ সালে পদ্মশ্রীর জন্য মনোনয়ন পেশ করা হয়েছে। তো হয়তো তারা প্রত্যেকেই হয়তো পদ্মশ্রী পাবেন বা কেউ কেউ হয়তো পাবেন, সেটা আমাদের বাংলা মুখকে তারা গৌরব করবেন এই আশা রাখছি। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের তরফ থেকে আমরা ভারত গৌরব সম্মানটা দিচ্ছি। আমি ডক্টর সুরত চক্রবর্তী।
থেরাপিউটিক সিস্টেম একটি বিশেষ চিকিৎসা বিজ্ঞান যা প্রচলিত চিকিৎসা বিজ্ঞানকে আরো সমৃদ্ধ করেছে। এই বিজ্ঞান মানুষকে একদম গ্রাসরুট লেভেল থেকে সুস্থভাবে বাঁচতে সাহায্য করে। এর মূল কথা হলো, আমাদের জিনেই লুকিয়ে থাকে সমস্ত রহস্যের চাবিকাঠি। আমাদের জিনেই লুকিয়ে থাকে রোগ, বিভিন্ন রোগ এবং বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য। তাই সুস্থভাবে বাঁচতে গেলে আজ থেকেই শুরু করা উচিত জিন ভিত্তিক এই চিকিৎসা। এই কথাটা বলবার জন্যেই আমাকে এই কমিটি সম্মাননা দিয়েছেন এবং আমি এটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে চিকিৎসা বিজ্ঞানকে আরো কত সহজে মানুষ সমাজের মানব সভ্যতাকে সুস্থ এবং সুন্দরভাবে বাঁচতে সাহায্য করে। এটাই আমার মূল বক্তব্য।
আমি পণ্ডিত সুভাষ সিংহ রায়, দীর্ঘ প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন বছর ধরে সঙ্গীত চর্চা করে এসেছি। সেই সঙ্গীত চর্চার তরফ থেকে যারা গরিব, খুব দুস্থ, তাদের ট্রেন করে আসছি।
এছাড়াও আমি যেটা করে থাকি, যারা দুস্থ গরিব প্রান্তিকার মানুষ তাদের কাছে গিয়ে বস্ত্র বিতরণ থেকে শুরু করে সমস্ত খাদ্য আমি এগুলো নিজে থেকে, ইভেন আমি গুরুদেব আমাদের তরফ থেকে বিতরণ করে থাকি, এখনও করে আসছি। প্রতি পুজোয় বছরে মোটামুটি তিনবার করে বস্ত্র বিতরণ করি। কিন্তু সঙ্গীত চর্চার ভেতর দিয়েও আমাদের স্যার কেশরীনাথ ত্রিপাঠীর যে দোহা লিখেছিলেন সেই দোহাগুলোকে ভজনে পরিণত করেছি। এছাড়াও সুর সুর করেছি, প্রায় তিনশো সত্তরখানা দোহাকে আমি ভজনে পরিণত করেছি। এছাড়াও বিভিন্ন ফিল্মে কাজ করেছি আমি। ব্যক্তিগতভাবে যদি আমার কোনো ভারতবর্ষের গরিব প্রান্তিকার মানুষদের জন্য কিছু করে থাকি, তাহলে সর্বোচ্চ যে সম্মান আমি আশা করছি যে আমারটা বিবেচনা নিশ্চয়ই করবেন।
এত তিরিশ জনকে, তিরিশ জন কবি এবং বিভিন্ন গুণী শিল্পীকে যে ভারত সরকার থেকে ভারত গৌরব এবং পদ্মশ্রী মনোনয়ন জমা করেছেন, আগামী দিনে আমি মনে করি এর থেকেও আরও আরও বেশি এনারা মানে দূর দূর প্রান্ত থেকে, আনাচে কানাচে থেকে আমাদের বড় বড় প্রতিভা যারা রয়েছে লুকিয়ে, তাদেরকে এইভাবেই তুলে আনবেন এবং আমাদের বাংলার গৌরব এবং ভারতের গৌরব বলে আমি মনে করি। আমি একজন কবি এবং সমাজসেবী, কারণ।